যারা সামাজিক মাধ্যম ব্যবহার করে তাদেরকে সম্মান করব। সামাজিক মাধ্যম করা ভালো, ব্যবহার করাও ভালো। সামাজিক মাধ্যম একটি প্রতিষ্ঠিত মাধ্যম এই মুহূর্তে। কিন্তু আমার মনে হয় জনপ্রতিনিধিদের সঙ্গেও যদি তারা সরাসরি যোগাযোগ রাখেন, তাতে জনপ্রতিনিধিদেরও কাজ করতে সুবিধা হয়, এটা সমাজের মঙ্গল।
শান্তিপুরের অন্যতম প্রধান রাজপথ, যা পূর্বে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক থাকলেও এখন রাজ্য সড়ক। রাস্তার হাল সার্বিকভাবে ভালো থাকলেও কলেজ মোড়, পঞ্চাননতলার মোড় এবং তার আগে একটি অংশের পরিস্থিতি অত্যন্ত খারাপ। বিশেষ করে চলতি বর্ষার সময় সেখানে জল জমে, ফলে পরিস্থিতি আরও ভয়ানক হয়ে ওঠে। বিষয়টি পূর্ত দপ্তরের। সেক্ষেত্রে সাধারণ মানুষ তাদের হাতের নাগালে খুব একটা পান না কর্মকর্তাদের, তাই কখনো পুরসভা, কখনো বিধায়কের শরণাপন্ন হন। তবে এক্ষেত্রে সামাজিক মাধ্যম কিংবা লোকমুখে সমস্যার কথা শুনে বিধায়ক ব্রজকিশোর গোস্বামী নিজেও তার যাতায়াতের পথে করুণ দশা দেখে খবর দিয়েছিলেন পূর্ত দপ্তরের আধিকারিককে। সূত্রের খবর অনুযায়ী সেখানকার জল নিকাশি কুয়ো সরাসরি মাটির সাথে মিশিয়ে দেবে অনেক গভীরে গিয়ে। তবে এই ব্যবস্থা হতে সময় লাগবে বেশ খানিকটা। বর্ষা সম্পূর্ণভাবে কমার পরেই তবে হাত দেওয়া সম্ভব হবে। তবে বিধায়ক জানান, অবশ্যই পুজোর আগে তা সমস্ত করবার চেষ্টা করা হবে। কিভাবে এই রাস্তা মেরামত কিংবা স্থায়ীভাবে জল না জমার ব্যবস্থা করা যায় তা নিয়ে জানাননি বলছেন পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়াররা। সে বিষয়ে সিদ্ধান্ত নেবেন। আমাদের দরকার চালানোর উপযোগী রাস্তা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমার কাছে কোনো সামাজিক মাধ্যম থেকে এরকম কোনো খবর পাওয়া যায়নি বা আসেনি আমার কাছে। আমি প্রবল বর্ষায় তিন চারটে জায়গা যেটা পিডব্লিউডির রাস্তার মধ্যে পড়ে ব্যাপকভাবে খারাপ হয়েছে এবং জল জমছে। বর্ষা কমে গেলেই, মানে বৃষ্টি কমে গেলেই ইমিডিয়েট সেগুলোকে সারানোর দরকার, নাহলে যে কোনো সময় গুরুতর অ্যাক্সিডেন্ট হতে পারে। এবং বর্ষা পেরিয়ে গেলে সেটাকে পূর্ণ সংস্কার করা হবে। কলেজের সামনে, শুভক্ষণ লজের সামনে, থানার মোড়ের থানার কাছে, এবং এই জায়গাগুলোতে দীর্ঘদিন ধরে জল জমে যাচ্ছে। এটারও একটা পার্মানেন্ট সলিউশন পিডব্লিউডিকে করতে হবে, কারণ এই রাস্তা দিয়েই ব্যাপকভাবে মানুষ যানবাহন চলাচল করছে।
পাশাপাশি পাশেই তো নিকাশি নালা আছে, জলটা কি কোনোভাবে নিকাশি নালার মধ্যে পৌঁছানো?
সেটা আমরা পিডব্লিউডির সাথে কথা বলবো। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিল, আধিকারিকরা ছিল, যেভাবে করলে মানুষের ভালো হয়, মানুষ যাতে খুশি হয়, আমাদের ভালো বলে,
তো সেক্ষেত্রে ভদ্রাকালী মানে বাইগাছি মোড় ছাড়িয়ে ভদ্রাকালীর আগে ওইখানটাও একটা জায়গা এরমই রয়েছে, জল হয়ে থাকে।
দেখানো হয়েছে কালকে।
মোট চারটে জায়গা হলো তাহলে। এগুলো কি কিভাবে সম্ভব হবে? মাটির তলায় কোনো কুয়ো বা ম্যানহোল এরকম ধরনের যেগুলো দেখা যায়?
Assam government, Meghalaya government, Tripura government manhole system use করেছে বিভিন্ন পিডব্লিউডির রাস্তায়। ইচ্ছা আছে যেদিন পশ্চিমবঙ্গে প্রথম পিডব্লিউডি রাস্তার মাঝখানে ম্যানহোল সিস্টেম করবে, যদি সেটা শান্তিপুর থেকে শুরু করা যায়। কিন্তু সেটা অবশ্যই রাস্তার পরিস্থিতি, গুণমান, যানবাহনের ওজন, গতি প্রকৃতি সবকিছু দেখে বিচার করতে হবে।
আর এটা আপাতত তাহলে এখান থেকে কি সমস্যা?
সারানো হবে,
সেটা কাজটা শুরু হবে।
মানুষের সুরাহা করার জন্য এ থেকে যে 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 শব্দগুলো লাগবে সবগুলো ব্যবহার করবে।
বর্ষা কমে গেলেই তাহলে আরাম হবে কাজ।
বৃষ্টি কমে গেলে রিপেয়ারিং, বর্ষা শেষ হয়ে গেলে সুন্দর করে রাস্তা, হান্ড্রেড পার্সেন্ট।
মানে পুজোর আগে এই রাস্তা ঠিকঠাক হয়ে যাবে।
সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।